চলতি সপ্তাহে ঘোষণা হতে পারে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তারিখ। ১৪টি রাজনৈতিক দলের সাথে বৈঠকে এমনটাই ইঙ্গিত দেন প্রধান উপদেষ্টা ড. muhammad yunus। যদিও বৈঠক শেষে প্রেস উইংয়ের বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়নি। এই ইস্যুয়ের পরে রাজনৈতিক অঙ্গনে তৈরি হয় এক ধরনের ধূম্রজাল। এতে রাজনৈতিক দলগুলোর মাঝে দেখা দিয়েছে মিশ্র প্রতিক্রিয়া। এই বিষয়ে বিএনপির স্থায়ী কমিটির সদস্য ইকবাল হাসান মাহমুদ টুকু গণমাধ্যমকে জানান, প্রধান উপদেষ্টা ১৪টি রাজনৈতিক দলের সঙ্গে বৈঠকে আগামী ৪-৫ দিনের মধ্যে নির্বাচনের তারিখ ঘোষিত হতে পারে বলে যে ইঙ্গিত দিয়েছেন, সেটি ইতিবাচক হিসেবে দেখছেন তারা। ড. ইউনূস আগামী ডিসেম্বরের মধ্যে নির্বাচনের প্রস্তুতি সম্পন্ন করতে এর মধ্যে নির্বাচন কমিশনকে বলেছেন। এর মানে আগামী ফেব্রুয়ারিতে যে নির্বাচনের কমিটমেন্ট তিনি করেছেন, সেটি তিনি রাখবেন। কমিশনের সঙ্গে বৈঠকের বিরতিতে জামায়াতের সহকারী সেক্রেটারি জেনারেল হামিদুর রহমান আজাদ বলেন, নির্বাচনের তারিখ ঘোষণা নিয়ে প্রধান উপদেষ্টা কিছুই বলেননি। রাজনৈতিক দলগুলোর সঙ্গে তার সাম্প্রতিক বৈঠক নির্বাচন নিয়ে নয়, মূলত দেশের সামগ্রিক পরিস্থিতি ও মাইলস্টোনের দুর্ঘটনা নিয়ে করণীয় প্রসঙ্গে এই বৈঠক। তিনটি ধাপের রাজনৈতিক বৈঠকের দুটিতে নির্বাচন নিয়ে কোনো কথা হয়নি। তৃতীয় বৈঠকে এ নিয়ে কথা হলে অবশ্য সরকারকে ব্যাখ্যা দিতে হবে। ঐক্যমত্য কমিশনের সঙ্গে বৈঠকের বিরতিতে এনসিপি সদস্য সচিব আক্তার হোসেন বলেন, সব দলের সঙ্গে আলোচনা না করে নির্বাচনের তারিখ খোলাসা করা যাবে না। এ নিয়ে সবার মতামত নিতে হবে। নির্বাচনের আগে বিচার ও সংস্কারকে দৃশ্যমান পর্যায়ে উন্নতি করা প্রয়োজন বলে মনে করেন তিনি। একই সঙ্গে লেভেল প্লেয়িং ফিল্ডস নিশ্চিত করার মধ্য দিয়ে নির্বাচনের ঘোষণার দিকে যেতে হবে বলেও দাবি তার। আসছে আগস্ট মাসের শুরুর দিকে জাতির উদ্দেশ্যে ভাষণ দিতে পারেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ড. muhammad yunus। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেন, বিদ্যমান অস্থির রাজনৈতিক পরিস্থিতিতে প্রধান উপদেষ্টা আসন্ন ভাষণে নির্বাচন কেন্দ্রিক অনেক নির্দেশনা আসতে পারে। এর মধ্য দিয়ে রাজনীতি নির্বাচনের দিনক্ষণ নিয়েও সৃষ্ট ধূম্রজালের অবসান হতে পারে। Desk report, Doinik Deshkal.